This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আবারও বলছি, বড়দিনে আপনারা যেমন প্রত্যেকবার নজর রাখেন TV9 বাংলায়, আজকেও রাখুন। সবার আগে সব খবরের আপডেট আপনাদের ড্রয়িং রুমে আমরাই পৌঁছে দেব। আজকে আর মাত্র কয়েক ঘন্টা, 3.5 ঘন্টা বলতে পারেন, খসড়া তালিকা প্রকাশ হবে। অনেকেই বলছেন তাদের আজকে ওই ছোটবেলায় মাধ্যমিকের আগে প্রি টেস্ট ফিল হচ্ছে, কিন্তু ডানকুনির 20 নম্বর ওয়ার্ডে কি ফলের আগেই ফল প্রকাশ হয়ে গেল? পোর্টালে তালিকা প্রকাশের আগেই BLO তালিকা প্রকাশ করে দিলেন কি? আরো একজন তৃণমূল নেতা তিনি মাতব্বরিও দেখাচ্ছেন, বলছেন বিরোধীরা। ডানকুনির 20 নম্বর ওয়ার্ডে কি চলছে বলুন তো?
কে এসছে? আমি কিন্তু এসব করবো না।
আপনাকে করতে হবে না, আপনি আপনার কাজ করুন।
আপনারা না করছেন কেন?
ENUMERATION ফর্মের পর্বটা 11 তারিখ রাত 12টায় শেষ হয়ে গেছে। মঙ্গলবার খসড়া তালিকাও বেরিয়ে পড়বে, কিন্তু সোমবার সকালে টেবিল চেয়ার নিয়ে বসে BLO ঠিক কোন নথি সংগ্রহ করছেন?
করবো না।
ক্যামেরা দেখেই চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন।
আপনি আপনার কাজ করুন। কি করছেন আজকে?
আমরা কিছুই করিনি।
না, এই যে ফর্মগুলো নিয়ে,
না, কিছু হয়নি, ফর্মের বিষয় কিচ্ছু নেই আমাদের এখানে, ডকুমেন্টসের কিছু নেই এখানে।
তাহলে এই ডকুমেন্টগুলো কী কারণে নিচ্ছে?
টেবিল চেয়ার পেতে কাজ করছেন BLO, সেখানেই দাঁড়িয়ে হুঙ্কার দিচ্ছেন তৃণমূলের নেতা।
যেগুলো স্কুল সার্টিফিকেট আছে, মাধ্যমিকের সার্টিফিকেট আছে, সেগুলো চাইবেন না, পাসপোর্ট দিচ্ছে, তাদের কিচ্ছু দরকার নেই।
ক্লাবের দরজায় ঝুলছে হাতে লেখা একটা তালিকা। অনেকেই এসে উল্টে পাল্টে দেখছেন। স্থানীয়রা বলছেন, এলাকার তৃণমূল নেতা নাজিবুল ওই তালিকা টাঙিয়েছে। তালিকায় তাদের নাম আছে যাদের নামে খসড়া তালিকায় বাদ যেতে পারে।
নাজিবুল টাঙিয়েছিল এই জিনিসটা, যে যাতে লোকের দেখতে সুবিধা হয় যে কার নামগুলো এসেছে।
টানিয়ে
সবাই তো বাড়ি বাড়িতে গিয়ে বলা সম্ভব না।
কে এসছে? আমি কিন্তু এসব করবো না।
আপনাকে করতে হবে না, আপনি আপনার কাজ করুন। আপনি আপনার কাজ করুন।
এই তিনটি দৃশ্যই ডানকুনি পুরসভার 20 নম্বর ওয়ার্ডের।
না না, আপনি আপনার কাজ করুন।
এই কাজকর্ম বেশ সন্দেহজনক বলে মনে করছেন অনেকে। BLO যেমন সংবাদ মাধ্যম দেখে চমকে উঠলেন, তেমনি এলাকার তৃণমূল নেতা নাজিবুর রহমান তেড়ে এলেন।
এটা আপনি ফটো করছেন কেন? এটা আপনি ফটো করছেন কেন?
এনুমারেশন পর্ব শেষের পর BLO ফর্ম হাতে কি করছেন? কেন নথি নিচ্ছেন BLO? কে নথি নিতে বলেছে তাকে? খসড়া তালিকা প্রকাশের আগে হাতে লেখা তালিকা এলো কিভাবে? কমিশন কি অনুমতি দিয়েছে এই তালিকা টাঙানোর? বিএলওর ওপর কি চাপ দেওয়া হয়েছে? উঠছে এই প্রশ্ন। শহর তৃণমূলের সভাপতি যদিও মানতেই চান না তৃণমূলের কেউ এমন কাজ করে থাকতে পারেন, কিন্তু ছবি যে অনেক কথা বলে, স্থানীয়রাও অনেক সত্যি কথাই বলেন। সব রাজনৈতিক দলের কথায় তালিকা তরজা তুঙ্গে।
তৃণমূলের কোনো লোক টাঙিয়েছে বলে আমি অন্তত বিশ্বাস করি না বা আমি এটা মানবো না।
এই ছবিতে দেখবেন নাজিমুর শেখ বলে একজনকে দেখতে পাচ্ছি আমরা, সে প্রেশার দিচ্ছে বিএলওকে যে আপনাকে নিতে হবে।
অবিলম্বে ইলেকশন কমিশনের উচিত তাদের সঙ্গে চিহ্নিত করা এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া।
কয়েকদিন আগের কথা, ডানকুনি পুরসভার 20 নম্বর ওয়ার্ডের একটা ঘটনা মনে পড়ছে কি? এক মৃত ভারতীয় নাগরিকের নথি 4000 টাকায় চুরি করে এক বাংলাদেশি ভোটার লিস্টে নাম তুলেছিল। সেই এলাকায় আবার বিতর্কে। কমিশনের নোটবুকে ছবিগুলো নোট হলো কি? সনত মাঝির রিপোর্ট, TV9 Bangla.